নারীরা সবই পারে, গুছিয়ে রাখতে পারে, আবার অগোছালোও করে রাখতে পারে, আঁকড়ে ধরতে জানে, আবার ছেড়েও দিতে জানে, সব বুঝেও বোকাও হতে পারে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শান্ত সকালের জন্য আমার রাতের যে প্রস্তুতি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার আজকের ভিডিওটি সন্ধ্যা থেকে শুরু করেছি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। শীত আসলে আমার পিঠা খেতে যেমন ভালো লাগে, তেমনি সবাইকে খাওয়াতেও কিন্তু খুব ভালো লাগে। এই শীতে দ্বিতীয়বারের মতো পিঠা করছি, চিতই পিঠা। শীতের বিকেলে চিতই পিঠা আর কড়া করে দুধ চা বেশ ভালো লাগে আমার। তো আমি এই পিঠাটা করছি আগামীকাল সকালের জন্য। তো রাত্রেবেলা আমি যদি সকালে নাস্তার প্রস্তুতিটা নিয়ে রাখি তাহলে কিন্তু আমার অনেক ভালোভাবে সকালটা আসলে শুরু হয়। আর এই চিতই পিঠা করার জন্য আমি চালটা গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আজ বিকেলের দিকে আমি চালটা ব্লেন্ড করে নিয়েছি। দুপুরে যে ভাত ছিল একটু ভাতও দিয়েছি চালের সাথে। এভাবে চিতই পিঠা করলে আমার খেতে বেশ ভালো লাগে। আর দুধে যদি ভিজিয়ে রাখি পিঠাটা তাহলে তো আরও বেশি ভালো লাগে। তবে চালের গুঁড়ি দিয়েও আমি চিতই পিঠাটা করি, তবে সেটা দুধে ভিজালে আমার কেন জানি মনে হয় পিঠাটা একটু নরম নরম হয় আর ভেঙে যায় তুলতে গেলে। আচ্ছা, চিতই পিঠা চাতে ভিজিয়ে কে কে খেয়েছেন বলেন তো? আমার তো অনেক ভালো লাগে। আমি জানি যারা চা পছন্দ করেন না তাদের কাছে এটা খুবই বিরক্তিকর মনে হবে, আর যারা চা পছন্দ করেন তাদের কাছে আমার মতো অনেক ভালো লাগবে। আর এই চিতই পিঠা বাসায় সবাই কিন্তু পছন্দ করে। তো এখন যখন শীত, শীতে সকালে কিন্তু পিঠা খেতে খুব ভালো লাগে। তো আমার চাটা খাওয়া শেষ। চা খাওয়ার পর আমি যথারীতি আবার আমার রান্নাঘরে কাজ সেরে নিব। তো আমি এই পিঠাগুলো রেখেছি সকালবেলার জন্য। তো রাতেই দুধ গরম করে আমি পিঠাগুলো ভিজিয়ে রাখবো দুধে। এতে করে আমার সকালবেলা নাস্তার যে টেনশন সেটা কিন্তু আর করতে হবে না। তো দুধটা এখনও ভিজছে, এখনও জাল করা হয়নি। তো একটু তরকারি রান্না করব রাতে, সেটাই এখন করে নিচ্ছি। আর এই তরকারি রান্না করতে আসার আগে আমি আগামীকালের জন্য পেঁয়াজ কেটে কিছু তরকারি কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তো এগুলো আমার প্রতিদিনেরই কাজ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হয়তোবা যারা নতুন গৃহিণী তাদের অনেক উপকারে আসতে পারে। আর আমার পুরাতন আপুরা তো এসব ম্যানেজ করতে খুব ভালোভাবেই পারেন। তো রাতের জন্য শুধু রান্না করব মাছ, শুধু 4 পিস মাছ রান্না করব। আর ইলিশ মাছের মাথা আমার তো ভীষণ ভালো লাগে।
আমার মতো কে কে ইলিশ মাছের মাথা খেতে পছন্দ করেন? তো ইলিশ মাছের পিস, আসলে যে কোনো মাছের পিস আমার তেমন একটা খেতে একদমই ভালো লাগে না, জানি না কেন। তো এরই মধ্যে আমার বর চলে এসেছে, ও নিয়ে এসেছে শাক আর ধনিয়া পাতা। আমি আনতে বলেছিলাম, তো ধনিয়া পাতা খুবই কম এনেছে, তো একদম নাকি ফ্রেশ পাইনি, বলল এটাই ফ্রেশ ছিল। তো আমি এখন এই ধনিয়া পাতাগুলো বেছে বক্স ভরে রাখবো, যেটা আমি আনলেই করে থাকি। বাজার থেকে যখন ধনিয়া পাতা নিয়ে আসে সাথে সাথে আসলে পরিষ্কার করে বক্স ভরে রাখলে রান্নার সময় তেমন একটা কিন্তু ঝামেলা হয় না। তো আমি এগুলো এখন একটা টিস্যু পেপার দিয়ে বক্সে ঢাকনি দিয়ে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। আর আমি শাকটাও পরিষ্কার করে নর্মালে রেখে দেব। তো এই শাক আমি রান্নার পরে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব, যাতে সকালবেলা আমার একদমই তাড়াহুড়া না হয়। তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে, আর ছিল ঢেঁড়স ভাজি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আমরা রাতের খাবারটা খুব তাড়াতাড়ি কিন্তু খেয়ে ফেলি তিনজনে। তো রাতে খাওয়ার পর আমি সকালে নাস্তার প্রস্তুতি নিচ্ছি। তো এই দুধ চিতই পিঠাটা আমি রাতেই রেডি করে রাখছি, সকালবেলা যাতে আমার তাড়াহুড়া না হয়। আর যদি রুটি করি তাহলে সেটাও আমি রাতেই করে রাখি, সকালবেলা আমি খুব কমই কিন্তু সকালে নাস্তাটা রেডি করি। তো এটা চলে এসেছি পরের দিন সকালবেলা। আমার জন্য একটু মৌরি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটা এখন আমি সেদ্ধ করে নিয়েছি বা পানিটা ফুটিয়ে নিয়েছি, আর দিয়েছি কয়েক টুকরো আদা। এই সপ্তাহ আমি মৌরি ভেজানো পানি খাবো, তো ভীষণ ভালো লাগে যে কোনো ডিটক্স ওয়াটার সকালবেলা আমার। আর শীতের সময় তো উষ্ণ গরম পানি খাওয়াটা কিন্তু অনেক উপকারী। তো আমার বর চলে গিয়েছে তার কাজে, ওকেও আমি সকালে নাস্তাটা দিয়ে দিয়েছি, আর কোনো তাড়াহুড়োই করতে হয়নি আমার সকালে নাস্তার জন্য। এখন আমার জন্য আর আমার ছেলের জন্য নাস্তাটা রেডি করে আমরা খেয়ে নিয়েছি। নাস্তাটা যেহেতু আমি রাতেই রেডি করে রেখেছিলাম, তো সকালবেলা আমার তেমন একটা কিন্তু ঝামেলা পোহাতে হয়নি। তো এভাবে করে রাখলে আসলে সকালটা খুব শান্তভাবেই শুরু করা যায়। তো আমার দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। আমি আজকে দেশি মুরগির ঝোল রান্না করব আলু দিয়ে, তো বেশ ভালো লাগে কিন্তু। আর মুরগিটা অনেক ফ্রেশ ছিল, সকালবেলায় নিয়ে এসেছে। প্রতিদিন সংসারের কাজকে সহজ করার জন্য নিজের পছন্দ মতোই রুটিন সেট করে নেই, যা করলে কাজটা আমার সহজ হবে সেভাবেই সব কিছু রুটিন সেট করে নেই আগের দিন রাতে আর কি কি রান্না করব। তবে আজকে মাংসটা রান্না করার একদমই আমার প্ল্যান ছিল না, সকালে যেহেতু নিয়ে এসেছে তো আমার বর বলল এটাই রান্না করো, তো ওর জন্য এটাই রান্না করলাম। তা না হলে আজকে মাছ রান্না করার প্ল্যান ছিল আমার।
আর একটা সবজি রান্না করব, শাকটাও আজকে রান্না করছি না, শাকটা ফ্রিজে রয়েছে, যেহেতু ফ্রেশ শাক একদিন থাকলেও কোনো সমস্যা হবে না। তো ছোট ছোট বেগুন নিয়ে এসেছে সকালবেলা, তো ওই বেগুনগুলো আমার খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমার পছন্দ মতো কিছু শুকনো বিছি আমি পানিতে ভিজিয়ে রেখেছি 2-3 ঘন্টা। সেগুলোই এখন আমি একটু ঝাল ঝাল করে রান্না করব শুটকি দিয়ে। আর একটু মরিচের ব্যবহারটা বেশি করেছি, কারণ আমরা একটু ঝালটা বেশি খাই। তো শুকনো বিচিগুলো পানিতে ভিজিয়ে রাখার কারণে খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর শুটকি দিয়ে এই বিচিগুলো এখন আমি কষিয়ে নিচ্ছি। এটা বলতে পারেন আমাদের চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি খাবার, শুটকি দিয়ে বেগুনের তরকারি, আর ভীষণ মজা হয়। জানি না ভিডিওর এ পর্যায়ে কে কে আমাকে শুনছেন বা দেখছেন, তবে আজ নতুন কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর অবশ্যই একটি কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার কিন্তু অনেক ভালো লাগে। বেগুনের তরকারিটা ভালোভাবে কষিয়ে আর পরিমাণ মতো ঝোল দিয়ে এখন আমি বসিয়ে দিয়েছি। এরই মধ্যে আমার মাংসটাও প্রায় রান্না হয়ে গিয়েছে, আলুগুলোও আমি এখানে দিয়ে দিয়েছি। তো একটু গরম মশলার গুঁড়া দিয়ে আর 10 মিনিটের মতো চুলায় রেখে আমি এখন নামিয়ে নিব তরকারিটা। মাঝে মধ্যে আসলে এমনই হয়, চিন্তা করে রাখি একটা আর হয়ে যায় আরেকটা। তো যাই হোক, এরই মধ্যে আরও অনেক কাজ করে নিয়েছি। তো দুপুরের জন্য একটু সালাদ করে নিয়েছি। সালাদ ছাড়া এই সময়টায় খেতে কিন্তু খাবার একদম ভালো লাগে না, বিশেষ করে চিকেনটা। তো আমার বেগুনের তরকারিটাও রান্না হয়ে গিয়েছে, একটু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিব। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।